হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four channel এ স্বাগত জানাচ্ছি। দেখো বাজার চলে এসেছে। এখানে দেখো বড় বড় কাঁচা আম আর পেঁয়াজ আর কি এসছে আলু, এই ব্যাগের মধ্যে এই এসেছে। এবারে কি নিয়ে এসেছে দেখি। আমগুলো দেখে তো প্রথমে কি মনে পড়ছে তোমরা বলো তো? আমের আচার বা আমের চাটনি, তাই তো? আর এখানে দেখো লাউ, গরমের জন্য উপকারী সবজি একটা। আর এখানে প্যাকেটের মধ্যে কি আছে দেখি। ও বাবা, গিটটা তো খুলতেই পারছি না। এখানে রয়েছে কুমড়ো, ঝিঙে, পটল, করলা, শসা, এই দেখতে পাচ্ছি। আর এই কুমড়ো দিয়ে, পটল দিয়ে, ঝিঙে দিয়ে, আলু দিয়ে একটা দারুণ recipe হয়, খুব সুন্দর হয়। গরমের সবজি মানে এইগুলি পাওয়া যায় এখন। আর সবজি বেশি করে না খেলেও মুশকিল, সবজি তো খেতেই হবে। আজকে আমি তোমাদের সঙ্গে দুরকমই চাটনি শেয়ার করব। বড় বড় আম নিয়ে এসে যেহেতু, গুড়ের চাটনি এবং চিনির চাটনি। তোমরা recipe টা দেখতে থাকো। আর খুব সহজ পদ্ধতি এটা, দুটো চাটনি খুব সহজ পদ্ধতি। প্রথমে আমি বসিয়ে দিয়েছি চিনি দিয়ে আমের চাটনিটা। এখানে আমি তেলের মধ্যে এটা সর্ষে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো আমি এবারে এটাকে একটু কষে নিয়েছি, দিয়ে এতে দেব অল্প একটু জল। আমগুলো একটু ডোবার মতো, খুব বেশি জল দেব না। এই আমটা একটু জেলি জেলি টাইপের তৈরি করব। এটা আমাদের সকলেই পছন্দ করে। ঝোল টক আম নয় এটা, এটা চাটনি, এটা হচ্ছে চাটনি। এটা তৈরি করব। এটা এবারে ঢাকা দিয়ে দেব। এটা ফুটে যখন কমে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি নুন হলুদ কষার সময় দিয়ে দিয়েছিলাম। জলটা দেখো অনেকটা শুকিয়ে এসছে, ঢাকা দিয়েছিলাম। আর আম থেকে দেখো অনেক মাড়িটাও বেরিয়ে গেছে, আমের যে মাড়ি আছে ওই মাড়িটাও বেরিয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসছে। এবারে আমি বেশ খানিকটা চিনি দিয়ে দেবো। এটা যেহেতু চিনির আমের চাটনি, আর এগুলো বানানো খুবই সহজ এই recipe গুলো। এই দেখো বেশ খানিকটা চিনি দিয়ে দেবো। এটা হচ্ছে গরমের জন্য দুর্দান্ত recipe. গরমে কোথাও থেকে এলে এই চাটনিটা দিয়ে ভাত খেতে আহা দারুণ লাগে। তোমরা কারা কারা পছন্দ করো আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানিও। এটাতে আমি কিন্তু ভাজা মশলা দেবো না। দেখো এতে তোমরা ভাজা মশলা দিতে পারো। এটা একটু গাঢ় হোক, দিয়ে নামিয়ে নেব। এই দেখো চিনিটা গাঢ় হয়ে গেছে, একদম পারফেক্ট। আমের চিনি দিয়ে আমের চাটনি একদম রেডি। কত সুন্দর হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তোমরা অতি সহজে এই recipe টা ট্রাই করতে পারো। এবার আমি একটা জায়গায় ঢেলে নেব।
এতে আমি কোনো ভাজা মশলা দেব না, এটা চিনিরই শুধু আমের চাটনি, একদম জেলির মতো। এটা আমাদের সকলেই পছন্দ করে। চলো এবার গুড়েরটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এদিকে দেখো গুড়ের চাটনিটা আমি বসিয়ে দিয়েছি। এটা পদ্ধতিটা একটু আলাদা। কড়াইতে প্রথমে তেল দিয়ে ফোড়নে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে গুড়টাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গুড়টা ফুটতে ফুটতেই আমি তাতে দিয়ে দিয়েছিলাম নুন আর একটু হলুদ দিয়ে একটু ফোটার পর আমগুলো দিয়ে দিয়েছি। আমগুলো এখন ফুটছে, গুড়ের গন্ধটা যতক্ষণ না যাবে এটা হতে থাকবে। আর এটা মানে শিরাটা হবে একতারের মতো, খুব বেশি গাঢ়ও হবে না আর খুব বেশি পাতলাও থাকবে না। এটা বেশি করে বানিয়ে নিয়ে এটা অনেক দিন ধরে খাওয়া যায় রোদে দিয়ে। আর আমি আমগুলো একটু ছোটো ছোটো করেই পিস করে কাটি। এই দেখো এখনও হবে। আর এই আম মানে আমের চাটনিটা প্রত্যেকেই পছন্দ করে, টক ঝোল বা গুড় আম বা গুড়ের চাটনি সকলেই এই সময় পছন্দ করে, গরমের সময় খুব ভালো লাগে খেতে। দেখো এটাকে আমি অল্প করেই বানাচ্ছি, এটাকে আমি মানে ওই দু তিন দিনের মতো বানাচ্ছি, অল্প করেই বানাচ্ছি এটা আমি। বেশি করে তোমরা বানিয়ে নিয়ে এটা রোদে দিয়ে এটা অনেক দিন ধরেই খাওয়া যায় এই চাটনিটা। আর এই সময় কাঁচা আম পাওয়া যায়। আর এর মধ্যে যে মানে আমি পাঁচফোড়নটা দিয়েছি, সেই পাঁচফোড়নের একটা সেন্ট আছে, সেই সেন্টটা গুড়ের মধ্যে মানে এসে গেলে দারুণ লাগে খেতে, খুব সুন্দর লাগে। তোমরা কে কে পছন্দ করো সেটা আমাকে অতি অবশ্যই জানাবে। গুড় আর চিনি দিয়ে আমের চাটনি বানানো সহজ recipe. এই দেখো শিরাটা আমার প্রায় এক তারের মতো হয়ে গেছে। এই দেখো একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, প্রায় হয়েই গেছে। এবার আমি এটা একটা জায়গায় নামিয়ে নেব। আহা হা হা হা, দেখেই জিভে জল চলে আসছে। কালারটা কত সুন্দর এসেছে দেখো, মনে হচ্ছে শুধুই খেয়ে নিই। কোন চাটনিটা ভালো লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ভুলো না কিন্তু। আমি এবার এটাতে ভাজা মশলা মিশিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.